হরেকৃষ্ণ। চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ, কলিযুগে ধর্ম হয় হরিনাম সংকীর্তন।
কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম কইলে নাই হয় পার।
বিশ্বশান্তি ও সর্বজীবের মঙ্গল কামনায়
আগামী 16, 17 ও 18 মাঘ 1431 বঙ্গাব্দ,
30, 31 জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার
সুজাপুর হরিবাসর সংঘের উদ্যোগে
শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ, ভাগবতীয় আলোচনা, অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তন মহোৎসব,
বিভিন্ন পারমার্থিক অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে।
তো অনুষ্ঠানমালার প্রতিটি পর্বে আপনারা আমন্ত্রিত।
উৎসব অঙ্গন, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির,
সুজাপুর, টিলাগাঁও, কুলাউড়া।